আমরা একটু মোনাজাত করি দেশের জন্য, নিজের জন্য, বিশেষ করে বৃষ্টির জন্য। একটু সালাত সালাম করে দোয়া করি যেন আল্লাহ দোয়াটা কবুল করেন। মহব্বতে তাজিমের সাথে পড়ি, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খাতামাল্লাহু বিহিন নুবুওয়াহ ওয়া হাকামান লা নাবিয়্যা বা'দাহু। ইয়া নবী
সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
বালাগাল উলা বিকামালিহি, হাসনাত জামিউ খিসালিহি। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আল্লাহ তাআলা বৃষ্টি বাদল ঝড় তুফানের দিনে প্রচন্ড গরমে মানুষের যেখানে না বিশ্বাস, ঠিক সেই সময় এই খালি ময়দানে কোনো সামিয়ানা নাই, কোনো প্যান্ডেল নাই, বসার মতো সুন্দর ব্যবস্থা নাই। তোমার হাজার হাজার নেককার বান্দা বসে আছে, পর্দার আড়ালের মা বোনেরা হাত তুলেছে। এতগুলো মানুষের মধ্যে যার দুটো হাত তোমার ভালো লাগে আল্লাহ, তার দুটো হাতের বিনিময়ে আমাদের জিন্দেগির সব গুনাহ তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন, হৃদয়ের গভীর থেকে দোয়া করি আল্লাহ, তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1500 বছর আগে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। হায়াতুন নবী হিসেবে জান্নাতুল ফেরদাউস রওজা মোবারকে বিশ্রাম নিয়েছেন। আল্লাহ, জীবনে একবার তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জান্নাতুল ফেরদাউস রওজা মোবারকে উপস্থিত হয়ে গো আল্লাহ, তোমার হাবিবের নূরের কদমে দরুদ ও সালামের হাদিয়া দেবার আগে আল্লাহ তুমি ডাক দিও না।
আল্লাহ একবার বা একাধিকবার যারা সোনার মদিনায়, নূরের মদিনায় যেতে পেরেছি আল্লাহ, জীবনে বারবার তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের শহর মদিনাতুল মুনাওয়ারা জিয়ারতের জন্য তাদের কপালটা খুলে দাও। রব্বুল আলামিন, হৃদয়ের গভীর থেকে দোয়া করি আল্লাহ, তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের চেহারা মোবারক স্বপ্নে একবার দেখে গো আল্লাহ, জান্নাত ওয়াজিব হবার আগে তুমি ডাক দিও না। একবার বা একাধিকবার যারা তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের চেহারা মোবারক স্বপ্নে দেখার সৌভাগ্য লাভ করেছে আল্লাহ, জীবনে বারবার দেখার জন্য তাদের কপালটা তুমি জান্নাতি কপাল বানায় দাও। আল্লাহ, আমাদের অনেকের বাবা নাই, অনেকের মা নাই, অনেকের বাবা মা একজন নাই। যত মানুষের বাবা মা দুনিয়া থেকে বিদায় হয়ে অন্ধকার কবরে চলে গেছে আল্লাহ, সকল মুসলমান বাবা মার কবরকে আল্লাহ তুমি দয়া করে জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ, এই মাহফিলের জন্য এই এলাকার যুবক ভাইয়েরা শ্রম দিয়েছে, কেউ ধন দিয়েছে, কেউ মন দিয়ে খেটেছে, থানা কর্তৃপক্ষ আইনি সহায়তা করেছে। আল্লাহ যারা যেভাবে সহযোগিতা করেছে, পুলিশ অফিসার নাজিম তার ফোর্স নিয়ে উপস্থিত হয়েছে, রাজনীতিবিদরা এগিয়ে এসেছে, ধনাঢ্য ব্যক্তিরা ধন দিয়েছে, আর এলাকার মুরব্বীরা পরামর্শ দিয়েছে। এত সুন্দর মাহফিল যারা সাজিয়েছে, সকলের ধনমনকে কবুল করে এই মাহফিলটা তুমি নাজাতের জারিয়া বানায় দাও। প্রবাস থেকে যারা টাকা পাঠিয়েছে আল্লাহ তাদের প্রবাস জীবনটা মঙ্গলময় করে দাও, সুখময় করে দাও। হাড় ভাঙ্গা পরিশ্রম করে, রক্ত পানি করা ঘামের পয়সা দেশে পাঠায়, সারাদিন পরিশ্রম করে বিদেশে যখন ডরমেটরিতে ঘুমাতে যায়, মায়ের কথা মনে হয়, সন্তানের কথা মনে হয়, স্ত্রীর কথা মনে হয়, চোখের পানিতে বুকটা ভেসে যায়, কিন্তু দেশে আসে না, কাজের টাকা যায়। আল্লাহ এরকম যত প্রবাসী ভাই এই মাহফিলের জন্য ধন দিয়েছে, মন দিয়ে খেটেছে, টাকা পয়সা পাঠিয়েছে, তাদের নিরাপত্তার ব্যবস্থা করে দাও। দেশে তাদের মা, ভাই, বোন, আত্মীয় স্বজন, স্ত্রী, পরিজন, সন্তানের নিরাপত্তার জিম্মা তোমার হাতে তুলে নাও। আল্লাহুম্মা গফির লিল মুমিনিন ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিন ওয়াল মুসলিমাত। আল্লাহ বাইতুল মুকাদ্দাসকে মুক্ত করো, ফিলিস্তিনকে স্বাধীন করো। আল্লাহ হাজার হাজার মুসলমান রক্ত দিয়েছে, এই রক্তের বিনিময়ে আমরা চাই ফিলিস্তিন একটা স্বাধীন রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করেছে দেখতে চাই। ইসরায়েল নামক বিস্ফোরাটা বিশ্ব মানচিত্র থেকে মুছে গেছে, আমরা দেখতে চাই। আল্লাহ এদেশের মানুষ প্রচন্ড গরমে তাদের জীবন বাঁচানোটাই কষ্টকর হয়ে গেছে। আল্লাহ ফসলের জন্য, মানুষের জন্য আল্লাহ জীবজন্তুগুলোর দিকে তাকায়, আমাদের বৃদ্ধ আবাল বৃদ্ধ বনিতার দিকে তাকায়। কিছু মানুষ তো আছে পাঁচ ওয়াক্ত নামাজি, তাহাজ্জুদ গুজার, তোমার ভালোবাসার পাত্র। আল্লাহ ওই মানুষগুলোর দিকে তাকায়, তুমি বৃষ্টি ঢেলে দাও। আগিসনা ইয়া আল্লাহ, আগিসনা ইয়া আল্লাহ, আগিসনা ইয়া আল্লাহ, আল্লাহ গাইসান নাফিআ গায়রা দার, ইয়া গিয়াসাল মুস্তাগিসিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া মুফতিহাল আবওয়াব, ইয়া হাল্লাল মুশকিলাত, ইয়া রাযিকাল মুকাল্লিন, ইয়া রাহিমাল মাসাকিন, ইয়া যাল কুওয়াতিল মাতিন, ইয়া ওয়াদুদ, ইয়া ওয়াদুদ, ইয়া ওয়াদুদ, ইয়া আল্লাহ, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, বিরহমাতিকা নাস্তাগীস ইয়া আল্লাহ। ভাইরা আমার, একটি মিনিট সময় ছেড়ে দিলাম। চক্ষুটা বন্ধ করুন, দিলটা নরম করুন, মাথাটা নত করুন। আল্লাহর আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলা ধরে আল্লাহর কাছে চান, যা চাইবেন তাই পেয়ে যাবেন। যদি পারেন ভাইয়েরা, মুনাজাতে মাথা নত করে চোখটা বন্ধ করে সারা জীবনের গুনার কথা মনে করে আমার আল্লাহর কাছে আত্মসমর্পণ করে দুই ফোঁটা চোখের পানি ছেড়ে দেন, আপনার গুনাহগুলো মাফ হয়ে যাবে, আল্লাহর ওলির খাতায় আপনার নাম উঠে যাবে।
আল্লাহ ইয়া রাব্বুল আলামিন, আল্লাহ আল্লাহ আল্লাহ।
اللهم إنا نتوسل إليك بوسيلة حبيبك المحترم نبيك الخاتم سيدنا وسيد الأبرار نبينا ونبي الأنبياء محمد بن عبد الله نبي الله رسول الله صلى الله عليه وسلم الذي أكملت به قصر النبوة وحكمت لا نبي بعده وأعلنت في القرآن بالبرهان أن محمدا صلى الله عليه وسلم خاتم النبيين والمرسلين قبل 1500 سنة وصلى الله تعالى على خير خلقه نبينا محمد نور الله وعلى آله وأصحابه أجمعين برحمتك يا أرحم الراحمين। কিতাবগুলো স্টেজে আছে, নিয়ে যাবেন পারলে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।